কবিতার নাম ভালোবাসা আনকোরা। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। দুঃখেরা আর বলে না কথা, হয়ে গেছে ব্যথাহীন, ঢেকেছে যত পুরানো ক্ষত, পরিণত প্রতিদিন। ক্ষতরা গভীর, বেদনা অধীর, অবাকেরা স্থির, সংগ্রাম অবিরত। যতটা সময় ছিল মোহময়, আজ তারা নির্গত। বিবর্ণ আজ খুব সেই স্মৃতি, রঙিন মোড়কে মোড়া, ফেলে না বোধহয় তৃষিত হৃদয় ভালোবাসা আনকোরা। বয়স মানে না সাহস করে নিত্য নূতন দিন, তাকে মনে করে জোছনারা ঝরে রাত্রি নিদ্রাহীন। আকাশের তারা তারা ব্যথাতুরা, আমার ব্যথায় কাঁদে, তারাও জাগে কত অনুরাগে আমার সুখে আহ্লাদে। আমি শুয়ে থাকি ব্যথা মাখামাখি, তবুও ভীষণ স্বপ্নর, তুমি আছো বলে পুরি যে অনলে, অসীমে অধীর অনড়। নমস্কার।